আজকে আমি শেয়ার করব ডিজাইনার বেবি ড্রেস। শূন্য থেকে ছয় মাস বয়সী বেবিদের জন্য সুন্দর একটা ডিজাইনার ড্রেস। দেখতে থাকুন ড্রেসটা কীভাবে তৈরি করতে হয়। তো দেখুন পাইপিং দিয়ে কত চমৎকার একটা ডিজাইনার ড্রেস, আশা করি ভালো লাগবে ডিজাইনটা। তো দেখুন সামনে আমি বোতামও দিয়ে দিয়েছি, শো বোতামও দিয়েছি পাইপিং করে, অনেক সুন্দর একটা ডিজাইন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ড্রেসটা আমি কিভাবে তৈরি করলাম দেখুন, এখানে চার পাটে আমি কাপড় নিয়ে নিয়েছি দুই পিস। তো কাপড়ের লম্বাটা দেখুন সাড়ে বারো সাড়ে বারো রাখলাম, আর চওড়াটা নিলাম ছয় ইঞ্চি। এখন আমি ফুটগলাটা কেটে নিচ্ছি। ফুটগলা রাখবো সাড়ে তিন, আর আর্মহোলের জন্য সাড়ে তিন। এভাবে লাইন টেনে নিচ্ছি দাগ কেটে। আর বডিটা রাখবো আমি সাড়ে পাঁচ, যেহেতু নিউবর্ন বেবি, শূন্য থেকে ছয় মাস বয়সী বেবিদের জন্য। তো এখানে আমি বক্স করে দেখুন আর্মহোলের শেপটা করে নিলাম। আর ফুট গলাটা রাখবো আমি দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এক ইঞ্চি করে আমি পেছন গলাটা ড্রয়িং করে নিচ্ছি। এখন আমি সামনের গলাটা কাটবো পৌনে তিন ইঞ্চি। তো পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেখুন বক্স করে নিলাম। বক্স করে এভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এখন আমার সাইডে এই যে হাফ ইঞ্চি, এটা আমার সেলাইয়ের জন্য, আর মুহুরির জন্য আমি রাখবো এক ইঞ্চি। তো এই যে ড্রয়িং করে নিলাম। তো ড্রয়িংটা মোটামুটি কমপ্লিট। এখন আমি কাটিং করে নেব। তো আর্মহোলটাই আমি প্রথমে কাটিং করে নিলাম। এখন আমি পেছন গলাটা কেটে নিচ্ছি। তো পেছন গলাটা কাটার পরে আমি পেছন পাটটা সরিয়ে সামনের গলাটা কেটে নিব। তো সামনের গলাটাই দেখুন কেটে নিলাম। তো যেহেতু আমি সামনে বোতাম রাখবো, তাই আমি সামনের পাটটা দেখুন এভাবে কেটে নিচ্ছি। তো সামনের পাটের কাপড়টা কেটে নেওয়া কমপ্লিট। এখন আমি ডিজাইনের জন্য এই যে চার পাটে দুই পিস কাপড় নিয়ে নিলাম। এটা দিয়ে আমি এই ড্রেসটাতে ডিজাইন করব। তো চওড়াটা রাখলাম সাড়ে চার আর লম্বাটা সাড়ে দশ। তো দেখুন আমি আর্ম হোলের সাইড থেকে এই ডিজাইন ডিজাইনের জন্য কাপড়টাকে এভাবে বসিয়ে নিচ্ছি। গলার সাইডটা কিন্তু খোলাই রয়েছে, এখানে খোলাই রাখলাম। আর এই সাইডটাতে আমি আর্ম হোলটাতে এভাবে ড্রয়িং করে নিচ্ছি শুধু, এখানে আর কোনো কাজ নেই, দেখতেই পেলেন। আর নিচ থেকে আমি ডিজাইন করার জন্য এই সাইডেও দুই ইঞ্চি, এই সাইডেও দুই ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। আর এইভাবে ফিতাটাকে ভাঁজ করে মিডলটা করে নিলাম। আর দেখুন এভাবে এই দাগ থেকে এই পাশে আর এই দাগটা থেকে এই পাশে করে মিলিয়ে ড্রয়িং করে নিলাম। তো এভাবে আমি কাপড়টা কেটে নিচ্ছি।
তো দেখুন ডিজাইনার নিমাটা। আর ছোটো বেবিদের কিন্তু ডিজাইন করা পোশাকে কিন্তু অনেকটা ভালো লাগে, বুঝতেই পারছেন। তো ডিজাইনটা কেমন হবে আমি এভাবে কাপড়ের উপর বসিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা চার পাটে আমি কাপড়টা নিয়ে নিয়েছি, দুই পাট করে হবে ডিজাইনের কাপড়টা, তাই আমি এভাবে আলাদা করে নিলাম। তো এখন আমি যেহেতু বোতাম করব এই জন্য দুইটা বোতাম প্লেট নিলাম, একটা দুই ইঞ্চি আর একটা সোয়া এক ইঞ্চি। তো এখন আমি একটা পাশ ওয়ান এইট করে এভাবে মুড়িয়ে একটু সেলাই করে নিচ্ছি। এইটা হবে বোতাম ঘরের জন্য পট্টি। তো বোতাম ঘরের এটা আমি সেলাই করে দেখুন এভাবে জয়েনিং করে একটা চাপ সেলাই দিয়ে নিলাম, এতে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে। আর এভাবে আমি সেলাইটা কমপ্লিট করলাম, দেখতেই পেলেন। তো এই কাপড়টাকেও আমি যেটা বোতামের অর্থাৎ বোতামটা সেলাই হবে এই কাপড়টাও আমি এভাবে মুড়িয়ে সেলাই করে নিলাম। আর ডাবল পাটে দেখুন এভাবে ভাঁজ দিয়ে দুই পাটে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার বোতাম প্লেটের কাজটা। এখন আমি ডিজাইন করার জন্য যে কাপড়টা নিয়ে নিয়েছি এই বন্ধ সাইডটা আমি কাপড়টা সেলাই করে নিলাম। আর এই সাইডটা আমি সেলাই করছি, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই কাপড়টা গলার সাইডে থাকবে, এই পাশটা দিয়ে আমি সেলাই করে নিলাম। আর্মহোলের সাইডটা কিন্তু খোলা, বুঝতেই পারছেন। তো এইভাবে আমি দুইটা কাপড় একইভাবে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ যে পাশটা গলার সাইডে থাকবে এই পাশ থেকে আমি সেলাইটা করে নিলাম। এখন আমি এভাবে উল্টিয়ে নেব। তো অবশ্যই এভাবে সিজার দিয়ে বা কোনো সূচালো কিছু দিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে সাবধানতার সহিত। তো দেখুন এভাবে নখের সাহায্যে আমি একটু চেপে কাপড়টাকে নিয়ে নিলাম। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর হয় ডিজাইনটা। শুধু ছোট বেবিদের না, আরও একটু বড় বেবিদেরও এটা অনেক সুন্দর দেখায়। মেজারমেন্টটা বড় হবে কিন্তু ডিজাইনটা এমনই রেখে তৈরি করতে পারবেন। সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর করাটাও কিন্তু একদম ইজি। তো এভাবে আমি ঘুরিয়ে দুইটা কাপড়ে এই যে চাপ সেলাই দিয়ে নিলাম, এতে কিন্তু ডিজাইনটা আরও সুন্দর দেখাবে। তো দুইটা ডিজাইনের কাপড় রেডি। এখন আমি দেখুন এভাবে আর্ম হোল্ডার সাইড থেকে মিলিয়ে দেখুন এভাবে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ সাইড থেকে আর্ম হোলের এই আর্ম হোলটা এভাবে জয়েনিং করে নিলাম।
তা আগে জয়েন করে নিতে হবে, নাহলে তো বুঝতেই পারছেন এলোমেলো হয়ে যাবে। তো এইভাবে দুইটা কাপড় আমি বডির সাথে জয়েন করে নিলাম, হয়ে গেল আমার ডিজাইনটা করা কমপ্লিট। এখন আমি ব্যাক পার্টের সাথে শোল্ডারটা জয়েন করে নিব। তো এই যে শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। তো এখানে আমি সিঙ্গেল সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ডাবল সেলাই করে নিতে পারেন। তো সেলাইটা কমপ্লিট, শোল্ডার জয়েনিং। এখন আমি গলাতে পাইপিং করব। তো পাইপিংয়ের কাপড়টা আমি এখানে দেখুন আড়াআড়ি করে এক ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নিয়েছি। আমি যেভাবে সেলাই করে নিলাম এইভাবে সেলাই করতে চাইলে পাইপিংয়ের কাপড়টা অবশ্যই এক ইঞ্চি চওড়া করে কেটে নেবেন, তাইলে কিন্তু পারফেক্ট হবে। গলার কাপড়টা সেলাইয়ের পরে আর বাড়তি থাকবে না। তো আমি এভাবে মুড়িয়ে ওয়ান এইট করে পুরোটা কাপড় সেলাই করে নিলাম। আর অবশ্যই আড়াআড়ি করে কাপড়টা পাইপিংয়ের কেটে নিতে হবে। এখন আমি গলাতে পাইপিং করব, তাই পাইপিংয়ের কাপড়টা লাগিয়ে নিচ্ছি। আর বেবিদের ড্রেসে একটু পাইপিং করলে, ডিজাইন করলে কিন্তু ড্রেসটা আরও সুন্দর হয়ে ওঠে, বুঝতেই পারছেন। আর বেবিদেরকেও কিন্তু পরালে অনেক কিউট লাগে। তো এভাবে পাইপিংটা মুড়িয়ে ওয়ান এইট চওড়া করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে সেলাই করলে কিন্তু পাইপিংটা সুন্দরও হয় আর করাটাও কিন্তু একদম ইজি হয়। তো দেখুন আমার পাইপিংটা সেলাই করা কমপ্লিট। এখন আমি একইভাবে আর্ম হলেও পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। তো অফ ক্যামেরায় আমি আরেকটা আর্ম হলো আমি আরেক সাইডেও, যেহেতু একই আমি আর শেয়ার করলাম না। তো এখন আমি সাইড সেলাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানেও চাইলে আপনারা ডাবল সেলাই করে নিতে পারবেন। দেখুন সেলাইটা কমপ্লিট। এখন আমি মুহুরিটা সেলাই করে নিব, অর্থাৎ নিচের অংশটা এখানে এক ইঞ্চি করে যে কাপড়টা আমি বাড়তি রেখেছি এই কাপড়টাকে মুড়িয়ে আমি দেখুন মুহুরিটা সেলাই করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সুন্দর ডিজাইনার যে কোনো ড্রেস তৈরি করা যায়। আর ডিজাইন করা হলে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর দেখায়।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন ড্রেসটা কেমন লাগলো। তো দেখুন পুরোপুরি কমপ্লিট। এখন আমি সামনে আমরা যে ব্লাউজে বোতাম লাগাই এই বোতামগুলি লাগিয়ে নিব। চাইলে আপনারা টিপ বোতামও লাগিয়ে নিতে পারেন। আর এই দুই সাইডে আমি দুইটা শো বোতাম লাগিয়ে নিব। তো আমার কিন্তু অফ ক্যামেরায় বোতাম লাগানোর কমপ্লিট, এটা আমি শেয়ার করলাম না। দেখুন ডিজাইনটা কত সুন্দর।